দর্শক, যেমনটি দেখছেন আসলে সাধারণ শিক্ষার্থীরা আজকে কিন্তু এক দফা দাবি নিয়ে কিন্তু ইতিমধ্যে রাস্তায় নেমেছে এবং কি আমরা যদি দেখাই যেমন তারা রুগী হলে আসলে ছেড়ে দিচ্ছে। এখনো চৌহাট্টা পয়েন্ট পর্যন্ত কিন্তু রাস্তার যে চারমুখী যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টটা কিন্তু বন্ধ রয়েছে। লক্ষ্য করা চারমুখী যে পয়েন্টটি রয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত বন্ধ রয়েছে। আমরা একটু তাদের সাথে কথা বলবো আসলে যে দাবিটা আসলে এটা কি নিয়ে, হয়তো এক দফা দাবি তাদের রয়েছে। অনেকের হাতে প্লে কার্ড রয়েছে, অনেকে কিন্তু ইতিমধ্যে আপনার প্লে কার্ড, জাতীয় পতাকা নিয়ে দাঁড়িয়েছেন। পিনি পিনি আবার বৃষ্টি হচ্ছে, তারা কিন্তু গাড়িকে একদিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। আমরা তার পাশাপাশি একটু জানার চেষ্টা করবো আসলে বিষয়টা কি ছিল এবং কি তাদের কি হচ্ছে এবং কি চায় তারা। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। শুরুতে আমি একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আসলে আপনাদের যে দাবিটা আসলে কতটুকু আশা করতেছেন এটা?
আমরা আশা করতেছি পুরোপুরি, কারণ আমাদের দফা দফা পরীক্ষা স্থগিত হওয়ার কারণে আমাদের এখন পরীক্ষা দেওয়ার কোনো মন মানসিকতা নেই। তারপর অনেকে আছে হসপিটালে ভর্তি, গত আন্দোলনে গেছিল অনেকে গিয়ে গুরুতর আহত হয়েছে, তারা হসপিটালে বেডে, আমরা কিভাবে পরীক্ষা বসবো? তো আমরা চাই না পরীক্ষা দিতে। তারপর হচ্ছে ইতিহাসের কোনো বেশ নাই যে 4-5 মাসে পরীক্ষা শেষ করেছে, আমরাই প্রথম। তারপর আমাদের রেসকে নিয়ে সবসময় ফাজলামো করা হচ্ছে। আমরা যদি এখন পরীক্ষা বসি তাহলে রেজাল্ট পাবলিশ করতে করতে সবকিছু মিলাই আমরা দেখছি এখন আরো 4-5 মাস সময় লেগে যাবে। আমরা এডমিশনের প্রস্তুতি নিব কখন, আর এডমিশন হবো কখন? তো আমরা চাই আমাদেরকে বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হোক, এটাই।
এক দফা দাবির ভিতরে কি কি দাবি রয়েছে আপনাদের?
এক দফাতে আমরা পরীক্ষা বসবো না, এক দফা দাবি হচ্ছে আমরা পরীক্ষা বসবো না, আমাদের বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করতে হবে, এটাই।
যেমনটি বলেছিলেন আসলে সাধারণ শিক্ষার্থী যারা আছে যেমন তারা পরীক্ষায় বসবে না এবং তাদের এক দফা দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু আসলে রাস্তা থেকে সরবেন না, এমনটি জানিয়েছেন আমাদেরকে। আমরা যদি বলি আপনাদেরকে যেমন অনেকে দেখেছেন গত কয়েকদিন আগে সংঘর্ষ হয়েছিল, সেই চৌহাট্টায় কিন্তু আবার তারা অবস্থান নিয়েছেন। আমরা সবার হাতে প্লে কার্ড দেখতেছি এবং প্লে কার্ডে অনেক বিবরণ তারা লিখে নিয়ে এসেছে এবং কি অনেক দাবি দেবার কথা কিন্তু তারা আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং কি যারা আমাদের সাথে আছেন আমরা কথা বলার চেষ্টা করবো। ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন।
আপনারা সবাই ব্লক করেন, আপনারা সবাই রাস্তা ব্লক করেন, কোনো গাড়ি এখন যাতায়াত করার সুযোগ দিবেন না, অ্যাম্বুলেন্স বাদে।
রাস্তা ব্লক করে কিন্তু তাদের এই মানববন্ধন তারা চালিয়ে যাচ্ছেন এবং কি অ্যাম্বুলেন্স বাদে কোনো গাড়ি ছাড়তেছে না। আমরা যারা সাধারণ যাত্রী রয়েছেন এবং কি পথচারী রয়েছেন, আমরা কিন্তু তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। এবং কি আপনারা জানেন যেমন এই আনসার থেকে সর্বস্তরের মানুষের দাবি মেনে নিচ্ছে, কিন্তু তাদেরও কথা হলো যেন তাদের দাবিটা কেন মেনে নেওয়া হবে না, সেই লক্ষ্যে কিন্তু তারা এই এখন পর্যন্ত সিলেটের চৌহাট্টা পয়েন্টে কিন্তু তারা মানববন্ধন করে যাচ্ছে।
সবাই দৃষ্টি আকর্ষণ করছি, একটা শিক্ষার্থীর বর্ধিত হচ্ছে সুন্দরভাবে শান্তি সুন্দরভাবে থাকা।
আমরা দেখাই যদি আপনাদেরকে ঘুরে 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 যদি দেখাই আপনাদেরকে,
আমরা কেউ অযথা বিশৃঙ্খলা করবো না, আমাদের যৌক্তিক দাবিটা সুন্দরভাবে শান্তিতে আমরা আদায় করবো ইনশাল্লাহ। সবাই সবার কর্মগুলোতে লাইন ধরেন, হাতে হাতে মিলিয়ে আমরা লাইন দেবো, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের দাবিটা এখন দেবো।
আপনারা যারা দেখতেছেন যেমন হাজারো শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে অবস্থান করতেছে এবং কি অনেক মানুষের থাকলেও কিন্তু
ভাই সবে লাইন ধরো, আমি রিক্সা থাকবো মাঝখানে শুনে জানার লাগি, সবে হাতে হাত তুলে লাইন ধরো সবে।
অনেকে কিন্তু যাত্রী থেকে বাসায় যাওয়ার পথে আছে। তারপরে পাশাপাশি যদি আমি বলে রাখি, শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে সিলেটের চৌহাট্টা পয়েন্টে কিন্তু অবস্থান নিয়েছে এবং কি আমরা যতটুকু তাদের সাথে কথা বলে জানছি, যেমন রুগী ছাড়া আসলে তারা কাউকে যেতে দিচ্ছে না এবং কি সাধারণ মানুষগুলো যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে
আমার প্রশাসনের বাইরে এখন রাত 2 ঘন্টা লাগি রাস্তা সুন্দর করে যানজট ঠিক রাখো। ইমার্জেন্সি রোগী ছাড়া কোনো গাড়ি নেই কোনো তুলায়। সবে হাত লাইন ধরে পরিষ্কার না গাড়ি শুনে বানাইব, আর কিচ্ছু নয়।
তারা কিন্তু
সবে হাত তুলে লাইন ধরো, সবে লাইন ধরো ভাই।
আমরা আরো কথা বলার চেষ্টা করবো এবং কি শিক্ষার্থী পথচারী আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা যারা দেখতেছেন এবং কি তারা কিন্তু অ্যাম্বুলেন্স ছাড়া, রুগী ছাড়া কিন্তু কাউকে যেতে দিচ্ছে না। এবং কি আপনারা জানেন যেমন গত কয়েকদিন থেকে তাদের যে আন্দোলনগুলো রয়েছে সেই আন্দোলনগুলো এখনো চলমান আছে।
আমার ছাত্রছাত্রী ভাই এখন থেকে একটা প্রেগনেন্ট রোগীর গাড়ি
আমরা যেটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এবং কি আপনারা যারা দেখতেছেন সেই বিষয়টি দাঁড়িয়েও আছে এবং কি প্লেকার্ড সহ কিন্তু হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা আরো দু একজন শিক্ষার্থীর সাথে কথা বলে জানার চেষ্টা করবো আসলে বিষয়বস্তুটা কি, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা পথচারী কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে দেখতেছি আসলে তাদের 24-এর বাংলায় বৈষম্য ঠাঁই নাই এরকম স্লোগানে কিন্তু তারা মুখরিত হয়ে উঠেছে। এবং তারা জানানোর চেষ্টা করতেছে যেমন তাদের যে একটি দাবি রয়েছে সেই দাবিটি কিন্তু আসলে মানানসই হতে হবে এবং কি মেনে নিতে হবে। তারা কিন্তু ইতিমধ্যে চৌহাট্টা যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটি কিন্তু বলক করে রেখেছে এবং কি আমি যদি দেখাই আপনাদেরকে, অনেকের হাতে প্লে কার্ড রয়েছে এবং কি জাতীয় পতাকা সহ সবাই কিন্তু ইতিমধ্যে যোগদান করছে।
জেগেছে রে জেগেছে,
আমরা শুধু বলে রাখি যেমন একটু পরেই কিন্তু আসলে হয়তো সিলেটের পয়েন্টে কিন্তু চলে যাবে এবং কি মিছিল নিয়ে আসলে সেই জায়গাটিতে যাওয়ার চেষ্টা করবে।
ছাত্র সমাজ জেগেছে, বাংলায় এইচএসসির খবর 24-এর বাংলায়
আপনারা সাথে আছেন অবশ্যই সবাই শেয়ার আরেকজনকে দেখার মতো সুযোগ করে দিবেন।
বৈষম্য ঠাঁই নাই, 24-এর বাংলায়
জানুয়ারি সেশন আমরা দেওয়ার জন্য আমাদের পরে সেপ্টেম্বর সেশন দেওয়ার পরে আমাদের জীবন থেকে একটি বছর লস হয়।
অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন,
তো একটি বছর কে দিবে আমাদের? আমাদের প্রশ্ন এটা, আমাদের জীবন থেকে একটি বছর লস হচ্ছে, এই একটি বছর কে দিবে?
ডাইরেক্ট অ্যাকশন।
না, আমরা কোনোভাবে পরীক্ষা দিব না। আমাদের দাবি একটাই, আমরা পরীক্ষা দিতে চাই না।
মাইকে যে স্লোগান দিবে আমরা সবাই সবাই মিলে মিলে তালে তালে স্লোগানটা দিবেন ইনশাআল্লাহ।
শিক্ষার্থীরা আসলে যেমনটি বলতেছে, আমরা
আর কেউ বিশৃঙ্খলা করবেন না।
আমরা কথা বলার চেষ্টা করব যারা আছেন।
ওই সাইডে গাড়ি চালাবো, ওই সাইডে কোনো গাড়ি চালাবে না, কোনো গাড়ি চালাবে না, সব গাড়ি ব্লক।
আমরা পরীক্ষা বাতিল চাই, এক দফা দাবি। আমাদের ভাই বোনরা অনেকে হাসপাতালে এখনো আছে, তাদেরকে ছাড়া আমরা পরীক্ষা দিতে পারবো না।
রোগীর গাড়ি ছাড়া কোনো গাড়ি চালাবে না। রোগী যদি কোনো গার্জেন যায় গাড়িটা চালায় ব্যক্তিরা।
আর আমাদের যে পরিস্থিতি এখন, আমরা পরীক্ষা দেওয়ার পরিস্থিতি নাই।
রোগী ছাড়া কোনো নাই, রোগী ছাড়া কোনো না গাড়ি।
তো এক দফা দাবি, পরীক্ষা বাতিল। আমাদেরকে বিকল্প
এক
আমরা পরীক্ষা বাতিল চাই, আমরা বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হোক এটা চাই।
একবারে পরীক্ষা বাতিল চাই। মূল্যায়ন করা আমাদের
আমাদের hsc এবং জিএসসি
যেগুলো পরীক্ষা হয়েছে এগুলো দিতে দিয়ে আমরা
দাদা, আমরা একটু কথা বলার চেষ্টা করি আসলে। দাদা দাদা
সবাই সবাই লাইনে দেখা যায়, দেখা যায়, ইমার্জেন্সি রুগী ছাড়া কোনো গাড়ি যেন দেওয়া না হয়, ইমার্জেন্সি রুগী ছাড়া কোনো গাড়ি যেন ছাড়া না হয়।
আমাদের এক দফা এক দাবি, আমরা পরীক্ষায় বসবো না। আমাদের সাথে অনেক ভাইরা বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য আমাদের অনেক ভাইয়ের রক্ত ঝরছে, তো ওরা এখনো হসপিটালে ভর্তি আছে।
সবাই সবার দায়িত্ব নিজ দায়িত্ব নিজে নিজে পালন করি, সবাই সবার দায়িত্ব নিজ নিজ করে পালন করি, কেউ বিশৃঙ্খলা করবে না।
আমরা ওদেরকে ছাড়া পরীক্ষার হলে যাইতে পারি না। ওরা যেহেতু দেশের জন্য রক্ত ঝরাইছে, আমরা কিভাবে ওদেরকে ছেড়ে পরীক্ষার হলে বসবো? আমরা ওদেরকে ছাড়া পরীক্ষার হলে বসতে পারবো না।
আর কোনো অতটা গাড়ি ছাড়বো না, রুগী গাড়ি ছাড়া অতটা কোনো গাড়ি ছাড়বো না।
আমাদের একটাই দাবি, আমরা পরীক্ষায় বসবো না, আমাদের পরীক্ষা বাতিল, আমাদেরকে বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হোক।
যেমনটি বলতেছেন, যেমনটি তারা বলতেছেন আসলে তাদের এই পর্যন্ত হয় আসলে সেটা
পরীক্ষা
আমরা যদি দেখাই আসলে সাধারণ জনগণ থেকে আসলে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে মাঠে রয়েছে এবং কি হয়তো যারা পথচারী আছে তাদের জন্য হয়তো একটু বিঘ্ন করবে, যেহেতু তারা 2 ঘন্টার মতো আসলে সেই আন্দোলনটি করে যাবেন এবং কি রাস্তাটা এখন পর্যন্ত বন্ধ আছে। আমরা যদি একটু দেখাই একটু যদি দেখাই, তাদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আছে।
আমরা কেন অবহেলা, আমরা কেন অবহেলা? জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
যেমনটি তারা স্লোগানে স্লোগানে মুখরিত। আমরা দুইজনের সাথে কথা বলার চেষ্টা করবো এবং কি জানানোর চেষ্টা করবো। আপনারা যারা আমাদের সাথে আছেন, আমরা একটু যদি দেখাই, আসলে সেই যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটির প্রত্যেকটা রাস্তার মুখ কিন্তু ইতিমধ্যে তারা বন্ধ করে দিয়েছে এবং গাড়ি চলাচল আসলে বন্ধ। যদি বলি চৌহাট্টা পয়েন্টে যদি রোগী হয় আসলে সেই গাড়িগুলোকে যাওয়ার জন্য তারা সুযোগ করে দিচ্ছেন। আর আমি যদি সারাটা সাইড যদি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, যেমন শিক্ষার্থীরা কিন্তু গোল চত্বর হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে এবং কি তাদের যে একটি দাবি দেওয়া আছে সেই দাবিটা যদি মেনে নেয় হয়তো তারা রাস্তা থেকে সরে যাবে, সেমনটি আমাদেরকে জানিয়েছেন। এবং কি আমরা কথা বলার চেষ্টা করবো, এবং কি যারা আমাদের সাথে আছেন ইতিমধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যারা লাইভে আছেন কথা বলার চেষ্টা করবেন। আল্লাহ।